Letter অর্থ কি? Letter থেকে কি হয়? ওয়ার্ড অর্থ কি? ওয়ার্ড থেকে কি হয়? Sentence অর্থ কি? Sentence থেকে কি হয়? একটা প্যারাগ্রাফ হয় অথবা একটা প্যাসেজ হয়। এখন এই Letter কি? Letter হচ্ছে Alphabet বা বর্ণমালা, Alphabet অথবা বর্ণমালা। আমরা জানি ইংরেজিতে Letter হচ্ছে কত প্রকার? দুই প্রকার, capital letter, small letter. Capital letter অর্থ কোন হাতের অক্ষর? বড় হাতের অক্ষর। আর স্মল Letter অর্থ ছোট হাতের অক্ষর। এ থেকে জেড পর্যন্ত মোট কয়টি Letter আছে? 26টি। ইংরেজিতে ক্যাপিটাল লেটারও 26টি, স্মল Letter কতটি? 26টি। এই Letter গুলাকে একত্রিত ভাবে Alphabet বা বর্ণমালা বলে। কি বলে? Alphabet বা বর্ণমালা বলে। তাহলে এই Letter, Letter অর্থ হচ্ছে বর্ণ। বর্ণ মানে কি? এ একটা বর্ণ, যেমন as like A B C, ছোট হাতের হইতে পারে, ঠিক আছে? তাহলে Letter, এই Letter থেকে কি হয় বলেছি আমরা? ওয়ার্ড। কিভাবে দেখো, দেখো কিভাবে হয়। MOTHER, কি হইলো? মাদার। মাদার অর্থ কি? মা। এখানে কয়টা Letter? কয়টা? ছয়টা। হ্যাঁ, এই ছয়টা Letter একত্রিত হয়ে, পাশাপাশি না, একত্রিত হয়ে একটি কি গঠন করেছে? ওয়ার্ড বা শব্দ গঠন করেছে। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমাদের পৃথিবীতে সবচেয়ে ছোট দুইটা ওয়ার্ডের নাম বলো। সবচেয়ে ছোট দুইটা ওয়ার্ড হচ্ছে এ এবং আই। এ অর্থ কি? একটি। আই অর্থ কি? আমি। এই দুইটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ছোট ওয়ার্ড এবং Letter. কেন? আচ্ছা, আমরা জানি এবিসি এগুলো হচ্ছে কি Letter, Letter না? কিন্তু আমি বললাম এ একটা ওয়ার্ড, I একটা ওয়ার্ড। কখন এ একটা ওয়ার্ড হবে, আই একটা ওয়ার্ড হবে? যখন এ অর্থ একটি, আই অর্থ কি হবে? আমি। ঠিক আছে? তাহলে এগুলা কিন্তু ওয়ার্ড। এই দুইটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে ছোট ওয়ার্ড, যেগুলা Letter হিসাবে ব্যবহার হয় এবং ওয়ার্ড হিসাবে ব্যবহার হয়। যেমন দেখো, I am a student, এটাকে কন্ট্রাকশন বলা হয়। কি বলা হয়? কন্ট্রাকশন, কন্ট্রাকশন। ঠিক আছে? তার মানে কি? এটার মানে কি বলতো? এটার মানে কি? আই কি হয়? I am, I am. দুইটি শব্দকে যখন যুক্ত করা হয় তখন এটাকে বলা হয় কন্ট্রাকশন। কি বলা হয়? কন্ট্রাকশন। তাহলে আম এ স্টুডেন্ট না বলে আমরা কি বলতে পারি? I am a স্টুডেন্টও বলতে পারি। I am a student, আমি একজন ছাত্র। তাহলে এখানে এই এটা হচ্ছে কি একটা ওয়ার্ড, একটা কি ওয়ার্ড, এবং এই আইটা হচ্ছে কি একটা ওয়ার্ড, আইটা হচ্ছে কি একটা ওয়ার্ড। এ একটা ওয়ার্ড এবং আই একটা ওয়ার্ড। কিন্তু আমরা জানি লেটারের মধ্যে প্রথম লেটারটার নাম কি?
এ। এবং আইটা হচ্ছে নবম লেটার। আইটা হচ্ছে কি? নবম লেটার। এখন দেখো, আই এর পরে আমরা জানি যে ভার্ব, অক্সিলারি ভার্ব বলি অথবা বি ভার্ব বলি, আই এর পরে প্রেজেন্ট টেন্সে কি ব্যবহার হয়? এম। তাহলে I am a student, ঠিক আছে? কিন্তু আমি লিখলাম দেখো, I is the ninth letter of English alphabet. দেখো, এখানে আমি কি লিখেছি, সেন্টেন্সটা একটু পড়ো, Alphabet. কিন্তু আমরা জানি আই এর পরে কি বসে? এম, প্রেজেন্ট টেন্সে। কিন্তু আমি এখানে আই এর পরে কি ব্যবহার করেছি? ইজ ব্যবহার করেছি। তাহলে কারণটা কি? এই সেন্টেন্সটাকে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স। কি বলা হয়? কন্ডিশনাল। কন্ডিশনাল সেন্টেন্সে আমাদের কিছু চেঞ্জ হয়ে যায়, যেমন আই এর পরে এখানে ইজ বসছে, কি বসছে? ইজ বসছে। দেখো আমি এটার অর্থটা কি দাঁড়ায়, I is the ninth letter of English alphabet. আইটা হচ্ছে ইংরেজি বর্ণমালার নবম বর্ণ। আই হচ্ছে ইংরেজি বর্ণমালার কততম বর্ণ? নবম বর্ণ। একটু আমরা একটু কাউন্ট করি, A B C D E F G H I. তাহলে কততম বর্ণ? নবম বর্ণ। তাহলে এটাকে বলা হবে কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল মানে একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। এখানে কিন্তু আই অর্থ আমি না, এখানে কিন্তু আই অর্থ আমি, ঠিক কি না? তাহলে এইখানে আই মানে কি? এই আইটা মানে কি? এক জায়গায় আমি আই এর পরে এম ব্যবহার করেছি, আরেক জায়গায় আই এর সাথে আমি ইজ ব্যবহার করেছি, তাহলে নিশ্চয়ই কোনো পার্থক্য আছে, ঠিক কি না? তাহলে আই এর সাথে কখন এম বসবে আর আই এর সাথে কখন ইজ বসবে? কখন? তোমরা জানো যে আই এর সাথে এম বসে হচ্ছে টেন্সের ব্যবহারে এবং বি ভার্বের ব্যবহারে, ঠিক কি না? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আই এর পরে কি বসে? আই এর পরে এম। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যেমন I am a student, এখানে I am a student, আমি একজন ছাত্র। আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব কি আছে? এম is R plus ভার্বের সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, মনোযোগ দিতে হবে, এখানে আমি এম পেয়েছি, কিন্তু এম এর পরে কি ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে? আছে। তাহলে কিন্তু এই এম থাকা মানে কিন্তু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না। এই এম থাকা মানে কিন্তু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না। কারণ কি? কারণ হচ্ছে দেখো, যখন এম is আর থাকবে অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার হবে, হিসাবে ব্যবহার হবে অক্সিলারি ভার্ব, তখন ভার্বের সাথে একটা কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। কিন্তু এখানে কিন্তু আর ভার্ব নাই, এখানে কি ভার্ব আছে? তাহলে স্টুডেন্ট, স্টুডেন্ট মানে ছাত্র বা ছাত্রী বা শিক্ষার্থী, এটা হচ্ছে একটা নাউন। এটা কি একটা নাউন? কোনো কিছু নামকে নাউন বলে। তাহলে এখানে কিন্তু ভার্ব নাই, তাহলে এটা কি কিন্তু তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ধরতে পারবা না। এম থাকা মানে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না। তাহলে এটা কি ভার্ব? এটা কি ভার্ব? এটা হচ্ছে বি ভার্ব। কি ভার্ব? বি ভার্ব কোনগুলা? Am, is, are, was, were, be, being, been. তাহলে এটা হচ্ছে বি ভার্ব। এটা হচ্ছে কি ভার্ব? Be verb. শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা হচ্ছে বি ভার্ব। কিন্তু আই এর পরে আমি এখানে এম বসাইছি, কিন্তু এখানে আমি আই এর পরে কি বসিয়েছি? ইজ বসিয়েছি। কারণটা কি? কারণ হচ্ছে এটা হচ্ছে একটা কন্ডিশনাল সেন্টেন্স। কি সেন্টেন্স? কন্ডিশনাল, মানে কন্ডিশন আছে। যেমন আইটা হচ্ছে ইংরেজি বর্ণমালার কততম বর্ণ? নবম বর্ণ। আমি একটা কন্ডিশন ছুড়ে দিয়েছি যে এটা হচ্ছে একটা কন্ডিশন, আইটা হচ্ছে ইংরেজি বর্ণমালার নবম বর্ণ, কিন্তু আই এর পরে আমরা জানি কি এম বসে অক্সিলারি ভার্ব। কিন্তু এখানে এই আইটা হচ্ছে কি? এই আইটা কি? Letter. এই আইটা হচ্ছে ninth letter of English alphabet. বুঝতে পেরেছো সবাই? তাহলে আই এর পরে এম বসে, কিন্তু আই এর পরে ইজ বসে কখন? কন্ডিশনাল সেন্টেন্সে। কোন সেন্টেন্সে? কন্ডিশনাল সেন্টেন্সে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা Letter চিনলাম, Letter থেকে কি হয়? ওয়ার্ড। ওয়ার্ড অর্থ শব্দ। মাদার, MOTHER, এখানে কয়টা Letter? ছয়টা Letter একত্রিত হয়ে একটি অর্থ প্রকাশ করেছে, একটি অর্থ প্রকাশ করেছে। সেই অর্থটা কি? মা। কি? মা। এখন এই ওয়ার্ড থেকে কি হয়? Sentence. আচ্ছা, মাদার দিয়ে একটা বাক্য গঠন করো। I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। I love my mother. এটাকে যদি আরেকটু বাড়াই, আমরা এক্সটেনশন করি, I love my mother very much, আমি আমার মাকে খুব ভালোবাসি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে একটা সেন্টেন্স। এটা হচ্ছে কি একটা সেন্টেন্স। সেন্টেন্স অর্থ কি? বাক্য। সেন্টেন্স অর্থ কি? এখন সেন্টেন্স কাকে বলে? কতগুলো Letter পাশাপাশি বসে, একত্রিত না। একত্রিত হচ্ছে ওয়ার্ডটা, এটা কিন্তু পাশাপাশি, এখানে কিন্তু এক একটা গ্যাপ দিতে হবে। এক একটা ওয়ার্ড লেখার পরে কি দিতে হবে? গ্যাপ দিতে হবে। তুমি যদি এক একটা ওয়ার্ডের পরে গ্যাপ না দাও, তাহলে তো তুমি Letter লিখে ফেললা যে A B C D E F G G H I, এভাবে Letter লিখে ফেললা। তাহলে এক একটা ওয়ার্ড লেখার পরে একটা স্পেস দিতে হয়। কি দিতে হয়? স্পেস দিতে হয়। এটা কম্পিউটারে যখন তোমরা ক্লাস করবা তখন স্পেস বারে চাপতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তবে তাকে সেন্টেন্স বা বাক্য বলে। মনের ভাবটা সম্পূর্ণরূপে প্রকাশ করতে হবে। এখন আমি যদি বললাম I love my, আমি আমার ভালোবাসি, হইলো?
এখানে এই মাদার যুক্ত করেছে, I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এটা একটা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে। কি রূপে প্রকাশ পেয়েছে? সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে, তবে তাকে সেন্টেন্স বা বাক্য বলে। সেন্টেন্স কত প্রকার? আমরা সচরাচর বল, যখন আমরা প্রশ্ন করি যে সেন্টেন্স কত প্রকার, তোমরা উত্তর দিয়ে দাও যে 5 প্রকার, ঠিক কি না? এরকম বলে থাকো যে কি কি? Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence, এটাই সচরাচর বলে থাকো। কিন্তু এছাড়াও কিন্তু আরো তিনটি সেন্টেন্স আছে, simple sentence, complex sentence, compound sentence, ঠিক আছে? এছাড়াও আরো দুই প্রকারের সেন্টেন্স আছে, অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স। বুঝতে পেরেছো? তো এখন এই যে সচরাচর আমরা প্রশ্ন করলে আমরা বলে ফেলি যে সেন্টেন্স হচ্ছে কত প্রকার? 5 প্রকার। কিন্তু না, সেন্টেন্সকে দুই ভাগে ক্লাসিফিকেশন করা হয়েছে। একটা হচ্ছে গঠনগত দিক থেকে, কি গত? গঠনগত দিক থেকে। আরেকটা হচ্ছে কি? অর্থগত দিক থেকে, অর্থগত দিক থেকে। গঠনগত দিক থেকে সেন্টেন্স কত প্রকার? গঠনগত দিক থেকে সেন্টেন্স কত প্রকার আর অর্থগত দিক থেকে সেন্টেন্স কত প্রকার?
পাঁচ প্রকার।
আর আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এটা মনে রাখার একটা টেকনিক আছে, মনে রাখার টেকনিক। এখন আসো, গঠনগত দিক থেকে মানে অ্যাকর্ডিং টু the structure, গঠনগত, আর অর্থগত মানে হচ্ছে মিনিংফুল, মিনিং। হ্যাঁ, এখন এই গ, গ, ক, খ, গ বাংলা বর্ণমালার কততম বর্ণ? কত নম্বর বর্ণ? 3 নম্বর বর্ণ। তাহলে এই যেটার শুরুতে গো আছে তার মানে এটা 3 প্রকার। মনে রাখার টেকনিক। এটা কত প্রকার? 3 প্রকার। তাহলে অর্থগত দিক থেকে কত প্রকার? 5 প্রকার। তিনের পরে বেজোড় নাম্বারটা কত? তিনের পরের বেজোড় নাম্বারটা কত? বিজোড় নাম্বারটা 5। তাহলে অর্থগত দিক থেকে সেন্টেন্স কত প্রকার? 5 প্রকার। আর গঠনগত দিক থেকে কত প্রকার? কিভাবে মনে রাখার টেকনিকটা কি? গঠনগত গ আছে এবং গটা হচ্ছে বাংলা ব্যঞ্জন বর্ণের কততম বর্ণ? 3 নং বর্ণ। তাহলে এটা 3 প্রকার। আর অর্থগত দিক থেকে কত প্রকার? 5 প্রকার। এবার আসি আমরা গঠনগত দিক থেকে যে 3 প্রকার, সেটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আবার বলি, সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স এবং কম্পাউন্ড সেন্টেন্স। আর অর্থগত দিক থেকে যে 5 প্রকার সেটা হচ্ছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. ঠিক আছে? তারপরে এগুলোর আবার বিবরণ আছে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে আমরা বিবরণটা দেখব। বুঝতে পেরেছো সবাই? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলেছি যে শুরুতেই আসে কি, একটা ইংরেজি বর্ণমালার আগে আমাদেরকে কি চিনতে হবে? লেটার চিনতে হবে। একটা শিশু, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, আমরা বাংলাদেশিরা, আমরা বাংলাদেশে যারা বসবাস করি তারা কোন ভাষায় কথা বলি?
বাংলা ভাষায়। কিন্তু বাংলা ভাষাটা কি পৃথিবীর সব দেশে চলে? চলে না। তাহলে যারা ইংরেজ আছে, ফরেনার, তারা কোন ভাষায় কথা বলে? ইংরেজি ভাষায়। কেউ যারা পাকিস্তানি, তারা পাকিস্তানি উর্দু ভাষায় কথা বলে। যারা ভারতীয়ান, তারা হিন্দি ভাষায় কথা বলে। যারা চীনা, চীন দেশের নাগরিক, তাদের নিজস্ব ভাষায় কথা বলে। প্রত্যেকটা দেশের একটা মাদার টাং আছে। মাদার টাং মানে কি? মাতৃভাষা। Mother tongue, our mother tongue is Bangla. হ্যাঁ, তাই আমরা বাংলা ভাষায় কথা বলে থাকি, ঠিক কি না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে একটা শিশু যখন জন্মগ্রহণ করে, শুরুতে কি তোমরা কি এই সেন্টেন্স গুলো শিখাও না লেটার গুলো শিখাও? A B C D. বাচ্চাটা যখন ডে বাই ডে বড় হয়, গ্রাজুয়ালি যখন বড় হয়, একটা শিশু বাচ্চাকে শুরু থেকে আমরা কি শিখাই যে I love my mother very much, I am a student, I go to school, I am going to market to buy some important things, এরকম কিছু শিখাই না? শুরুতে আমরা লেটার গুলা শিখাই যে A B C D E F, এগুলো শিখাচ্ছি, ঠিক কি না? তাহলে শুরুতে আমাদের কি আসবে? Letter. Letter অর্থ কি? এখানে নটা মূর্ধন্য ন হয়েছে, কারণ কি? রেফযুক্ত বর্ণ মূর্ধন্য হয়, রেফযুক্ত বর্ণ মূর্ধন্য হয়। এটা মদিনার ন বলবা না, এটা হচ্ছে মূর্ধন্য ন। কি ন? মূর্ধন্য ন। কি ন? মূর্ধন্য ন। তারপরে লেটার থেকে কি হয়? ওয়ার্ড। ওয়ার্ড অর্থ হচ্ছে শব্দ। কতগুলো লেটার একত্রিত হয়ে, একত্রিত হয়ে, পাশাপাশি না, এটা হচ্ছে একত্রিত। কতগুলো লেটার একত্রিত হয়ে যদি একটি অর্থ প্রকাশ করে তবে তাকে ওয়ার্ড বা শব্দ বলে। যেমন একটা আমরা এক্সাম্পল দিয়েছি, mother, MOTHER, mother. এটা ব্রিটিশরা হচ্ছে মাদার, উচ্চারণ করে কি? মাদার। শেষে আর এর উচ্চারণ করে না ব্রিটিশরা। বুঝতে পেরেছেন শিক্ষার্থী বন্ধুরা? তাহলে ওয়ার্ড থেকে কি হয়? Sentence. Sentence অর্থ কি? কতগুলো লেটার, ওয়ার্ড থেকে Sentence. তাহলে এগুলা কি এক একটা কি ওয়ার্ড, এক একটা ওয়ার্ড। এক কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তবে তাকে Sentence বা বাক্য বলে। তাহলে আমরা একটা Sentence দেখলাম, এখানে চারটা ওয়ার্ড আছে। কয়টা ওয়ার্ড? চারটা ওয়ার্ড। তারপর Sentence থেকে কি হয়? প্যাসেজ। প্যাসেজ অথবা প্যারাগ্রাফ অথবা শর্ট কম্পোজিশন হয়। তাহলে শর্ট কম্পোজিশন বা প্যাসেজ হইতে গেলে কতগুলো Sentence হইতে হয়, কতগুলো Sentence পাশাপাশি বসে, হ্যাঁ, একটা প্যাসেজ হয়, একটা প্যারাগ্রাফ হয়, হ্যাঁ, অথবা একটা শর্ট কম্পোজিশন হয়। বুঝতে পেরেছো সবাই? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ফ্লো চার্টটা দেখলাম, ফ্লো চার্ট, ঠিক আছে? লেটার থেকে কি হয়? ওয়ার্ড, ওয়ার্ড থেকে Sentence, Sentence থেকে কি হয়? প্যাসেজ। তাহলে আমরা বি ভার্ব দেখলাম। বি ভার্ব কোনগুলা বলেন তো? Am is are, was were, be being been, be being been, be being been. তারপরে আমরা লেটার কত প্রকার? দুই প্রকার। ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর, স্মল লেটার মানে ছোট হাতের অক্ষর। তারপরে আমরা দেখলাম যে কন্ডিশনাল Sentence, কি দেখলাম?
আমরা জানি যে আই এর পরে বি ভার্ব অথবা অক্সিলারি ভার্ব কি বসে? আই এর পরে প্রেজেন্ট টেন্সে এম, কিন্তু এখানে কি বসলো? কারণ কি আই এর পরে ইজ কখন বসে? Conditional sentence. এই আইটা হচ্ছে ninth letter of English alphabet, বুঝতে পেরেছো? আর একটা বিষয় হচ্ছে তোমাদের ইংরেজি খাতায় তিনটা রো থাকে। কয়টা রো থাকে? তিনটা। দেখেছো খাতা সবাই দেখেছো? ইংরেজি খাতায় কয়টা রো থাকে? তিনটা। তাহলে এই তিনটা রো, কলাম হচ্ছে এটা, এটাকে বলা হয় কলাম, হ্যাঁ, এগুলাকে বলা হয় রো। যারা আইসিটি ক্লাস করাচ্ছে, মাসুম স্যার আইসিটি ক্লাস, এটা বুঝাই দিবে। এভাবে থাকলে হচ্ছে কলাম, আর এটাকে বলা হয় রো। কি বলা হয়? রো। এই রো বা ইংরেজি খাতার ভিতরে ক্যাপিটাল লেটার সর্বদা উপরের দুই ঘর। ক্যাপিটাল লেটার সর্বদা কোন দুই ঘর? উপরের দুই ঘর। কোন দুই ঘর? উপরের দুই ঘর। কিন্তু স্মল লেটারে কিছু ভেরিয়েশন আছে। স্মল লেটারে ভেরিয়েশনটা কি? যেমন কখনো কখনো মাঝের ঘরে, কখনো কখনো উপরের ঘর থেকে মাঝের ঘরে, কখনো কখনো মাঝের ঘর থেকে কোন ঘরে? নিচের ঘরে যায়। তাহলে এগুলা তোমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এই লেটার গুলা ইংরেজি বড় হাতের অক্ষরগুলো সর্বদা উপরের দুই ঘরকে টাচ করবে। কি বলছি বলো? ইংরেজি ক্যাপিটাল লেটার সর্বদা উপরের কয় ঘরকে টাচ করবে? দুই ঘরকে। আর স্মল লেটার কখনো কখনো কোন ঘরে? মাঝের ঘরে। কখনো কখনো উপরের ঘর থেকে মাঝের ঘরে, কখনো মাঝের ঘর থেকে নিচের ঘরে। কিন্তু ইংরেজিতে যে 26টি লেটার আছে, এমন কোন লেটার নাই যে লেটার নাকি তিনটা ঘরকে টাচ করবে, যেটা নাকি তিনটা ঘরকে টাচ করবে। এখন এটা বলার উদ্দেশ্য কি? এটা বলার উদ্দেশ্য হচ্ছে তোমাদের যখন ইংরেজি খাতা আমরা দেখি, খাতা কাটা হয়, তখন যখন দেখো বাংলাদেশ, এই অনেকে কি করে এভাবে লেখে না। তাহলে এই বিটা কোন হাতে? বড় হাতে। তাহলে তুমি এটা কোন ঘরে লেখছো দেখো তো, কোন ঘরে লেখছো? আসলে কি এটা মাঝের ঘরে হবে? এটা কোন ঘরে হবে? উপরের ঘর থেকে মাঝের ঘরে, উপরের ঘর থেকে মাঝের ঘরে। এই জায়গায় তোমরা ভুল করো, কোনটা উপরের ঘর থেকে মাঝের ঘরে যাবে, কোনটা মাঝের ঘরে হবে, কোনটা মাঝের ঘর থেকে নিচের ঘরে হবে, সেটা তোমরা এখনো তোমাদেরকে যদি আমরা খাতায় লিখতে দেই তাহলে তোমরা ঠিকমতো ইংরেজি যে লেটারের প্রয়োগ আছে, ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারের যে ব্যবহার আছে, সেই ব্যবহার সম্পর্কে তোমাদের ধারণা নাই। এখনো দেখবো আমরা খাতা কাটলেই দেখতে পাই যে তোমরা এই লেটার গুলাতে ভুল করো। ক্যাপিটাল লেটার গুলা কোথা থেকে কোথায় যাবে, স্মল লেটার গুলা কোন ঘর থেকে কোন ঘরে যাবে, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে তোমাদের জানতে হবে। কি জানতে হবে বলো? আবার বলি, ক্যাপিটাল লেটার সর্বদা কয় ঘর? ক্যাপিটাল লেটার সর্বদা কয় ঘর? উপরের দুই ঘর। কিন্তু স্মল লেটার কখনো কখনো শুধু মাঝের ঘরে, কখনো কখনো মাঝের ঘর থেকে নিচের ঘরে, কখনো কখনো উপরের ঘর থেকে মাঝের ঘরে। বুঝতে পেরেছো সবাই?
Bright future school, সঠিক শিক্ষা, উজ্জ্বল ভবিষ্যৎ।